জীবনের প্রতিটি বাঁকে বাঁকে আমরা নানা রকম পরীক্ষা ও বিপদের সম্মুখীন হই। কারো জীবনে দরিদ্র, কারো জীবনে রোগ, কারো জীবনে প্রিয়জন হারানোর কষ্ট। তখনই প্রশ্ন জাগে, কেন এমন হয়? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন আমি দুঃখে? আসলে আল্লাহ তার বান্দাদের পরীক্ষার জন্যেই মাঝে মাঝে দুঃখ দেন। পবিত্র কোরআনুল কারিমের ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন তো নিজেই বলে দিয়েছেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের কিছু ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। সূরা বাকারা আয়াত নাম্বার 155। তবে এই আয়াতের এটাই শেষ নয়, এর পরের অংশেও আল্লাহ পাক রব্বুল আলামিন আশার বাণী দিয়ে বলেছেন, আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। ধৈর্য ধরা মানে শুধুই চুপ থাকা নয়, বরং ধৈর্য মানে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, মনে রাখা যা কিছু ঘটছে তার সবই আল্লাহ তাআলার ইচ্ছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। অতএব কষ্ট আসলে ধ্বংস নয়, কষ্ট কখনো কখনো আল্লাহর প্রেমের নিদর্শন হয়। যখন বিপদ আসে তখন শয়তান বলে, তুমি তো এত নামাজ পড়ো, আল্লাহ কেন তোমাকে সাহায্য করছে না? কিন্তু ইমানদার হৃদয় তখন বলে, আমার রব আমার কষ্ট জানেন, আমি ধৈর্য ধরব। দেখো না, হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শরীরের পচন ধরেছিল, সন্তানদের হারিয়েছিলেন, তবুও বলেননি হে আল্লাহ কেন আমার সাথে এমন হলো, বরং তিনি বলেছিলেন, হে আমার প্রভু, আমাকে কষ্ট ছুঁয়ে গেছে, আর আপনি তো পরম দয়ালু। এটাই বিশ্বাস, এটাই ধৈর্য। হয়তো তুমি আজকে কাঁদছো, কিন্তু সেই চোখের পানি তোমার কিয়ামতের দিন মুক্তির গহনা হবে। যদি তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখো, যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে প্রতিফল দেওয়া হবে। সূরা জুমার আয়াত নাম্বার 10 শেষের অংশে। মনে রেখো, আজকে তুমি যা হারিয়েছো আল্লাহ চাইলে আগামীকাল তার চেয়ে উত্তম কিছু দিয়ে দেবেন, কিন্তু সেটা পাওয়ার জন্য একমাত্র শর্ত হচ্ছে ধৈর্য আর বিশ্বাস। ধৈর্য ধরো, তুমি একজন মুসলিম, তোমার রব কারো চেয়ে কম দয়ালু নন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক, আমিন।